চাঁপাইনবাবগঞ্জ জেলায় বিএনপি র ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র‍্যালি ও সাংস্কৃতিক অনুষ্ঠান। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জ জেলায় পৌর পার্কে ১ সেপ্টেম্বর রোজ সোমবার বিকাল ৩ ঘটিকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি র ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠিত হয়। ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রধান প্রধান সড়কে র‍্যালি সহ পৌর পার্কে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে জেলা বিএনপি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত ৩১ দফা রূপরেখা বাস্তবায়ন করাই প্রধান লক্ষ্য। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি র ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচিতে বিএনপি র সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি র ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে দেশ ও জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা, গণতন্ত্র ও সুশাসন নিশ্চিত করার লক্ষ্যে বিএনপির ৩১ দফা কর্মসূচি অত্যন্ত সময়োপযোগী। তারা বলেন, সাধারণ মানুষের মাঝে সচেতনতা সৃষ্টির জন্য লিফলেট বিতরণের মাধ্যমে তারা চলমান আন্দোলনে সবাইকে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানায়। পৌরসভায় বিভিন্ন ওয়ার্ডে জাতীয়তাবাদী দল বিএনপি ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে সক্রিয়ভাবে উপস্থিত থাকতেন চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সম্মানিত আহ্বায়ক গোলাম জাকারিয়া। জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া সহ আরও উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ রফিকুল ইসলাম, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইসলাম টিপু সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে জাতীয়তাবাদী দল বিএনপি।